তো দাদা বাবু এখন তো সর পে বাল কাহা গয়ে।
ये भगवान क्या जुल्म है।
আর আমাদের সাউথে তোমার চোখে কে পিঁপড়ে আর কে টাইগার?
আমার তো ওই রকম কোনো ইয়ে নেই, আমার কাছে সবাই সমান,
মানে সবাই টাইগার না সবাই পিঁপড়ে?
সবাই টাইগার সবাই পিঁপড়ে।
বসেছে মহাকাল মিউজিক, কোথাও লেখা নেই, সবই মহাকাল লেখা, তোমরা দেখেছো আগের ভিডিওতে বি ক্যাবিনেটের সেট আপ। তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো চলে এসেছি এখন কাকদ্বীপ রায়বাড়ি, এবং আজকের এখানে কিন্তু ছয় থেকে সাতখানা সেট আপ আছে, সবই কিন্তু ফুল সেট আপ। এখন যে জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে বালক সংঘ সার্বজনীন শ্রী শ্রী রক্ষা কালী পুজো পরিচালনায় বালক সংঘ এবং বিশালক্ষী পুকুর পাড়া জায়গাটার নাম। তো যাই হোক, রায়বাড়িরই এখানে এসছে মহাকাল মিউজিক নিশ্চিন্তপুর থেকে এমসিবি টপ। আর এই সেট আপটা টোটালি নতুন আর খুব সুন্দর বাজে। তো টোটালটাই এখানে এসছে, কারা কারা কি বৃত্তান্ত টোটাল দেখানোর চেষ্টা করছি, দেখো শেষ পর্যন্ত। তো এই হচ্ছে বক্স, এখানে আগের বছর বোধহয় দ্রৌপদী সাউন্ড এসছিল। তো এই হচ্ছে রোড, আর দ্রৌপদী সাউন্ড বসেছিল ওই মাঠের একদম শেষ প্রান্তে। এবছর কিন্তু লোকেশান চেঞ্জ, আর বক্স কিন্তু এখানে বসেছে মহাকাল মিউজিক, কোথাও লেখা নেই, সবই মহাকাল লেখা, তোমরা দেখেছো আগের ভিডিওতে বি ক্যাবিনেটের সেট আপ। আর চারটে বেস, পপ বেস আর M C B mid full set up fitting হয়েছে কিন্তু রাত্রে। আর এখন বাজবে না, যেহেতু মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তো তিনটে নাগাদ চলবে। তো দাদা বাবু এখন তো সর পে বাল কাহা গয়ে? হ্যাঁ,
মায়ের বাৎসরিক কি ছিল?
ও আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কখন আসা হয়েছে?
এই তো কালকে রাত্রি এগারোটার দিকে।
তাই? আর রাতভর ফিটিং, আর ঘুমালে কখন?
হুম, না এখনো ঘুম হয়নি।
হে ভগবান, মাধব মাধবটা চালিয়ে এখানে শুয়ে পড়ো। কজন এসছে এখানে?
ওই এখানে এসেছি তিনজন, তিনজন এসছে আর দুজন ঢুকবে পরে।
তাই? আ ও তিনজন আট পিস। মালিক বোধ হয় লেবার কম দিচ্ছে।
এখন সবার ওই ঘর ঢুকেছে, ওই যার জন্য সব সমস্যা হচ্ছে লেবারে।
হ্যাঁ, ও ও তো এবারে নেক্সট তো কোথায় দেখতে পারবো আমরা মহাকাল মিউজিক?
নেক্সট তো আপনার ওই উস্তিতে আছে, উস্তিতে রানিং আছে দোলে, তার আগে আছে কয়েকটা আছে, ওইটা ওই মগরাহাট ওই দিকে।
ওইটাতে কবে? কটা? কোথায়? আচ্ছা, ফুল সেট আপ সব।
হ্যাঁ না চারটে করে মাল।
আর হোলিতে?
আর হোলিতে ওখানে উস্তিতে চারটে, আর ওর পরের দিন আছে আটটা মাল, রামনাথপুর না কি ওই দিকে আছে ওই জায়গায়।
হ্যাঁ, আগের বছর গেছিলে কি ওখানে?
না ওখানে আগের বছর যতদূর সম্ভব এমআর ছিল হয়তো।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে তাহলে কটা থেকে বাজবে?
আজকে এই তিনটে দিক করে বাজবে, মাধ্যমিকটা শেষ হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা। আর আমাদের সাউথে তোমার চোখে কে পিঁপড়ে আর কে টাইগার?
আমার তো ওই রকম কোনো ইয়ে নেই, আমার কাছে সবাই সমান,
মানে সবাই টাইগার না সবাই পিঁপড়ে?
সবাই টাইগার সবাই পিঁপড়ে।
ওকে, তো দাদা এখন একা রয়েছে, আর মেশিনপত্র কিন্তু এখন জামা কাপড় মুড়ি দিয়েছে, মানে শীতকাল তো আর তাই আর কি। আর সেট আপটা ফিটিং করেছে বেশ কষ্ট করে রাত ভরে। আর তোমরা কি একবারও শুনেছো সাউন্ড? শোনোনি? শুনতে ইচ্ছা? কত কটা সেট আপ এসছে এখানে?
ছটা।
ছটা। কে বেশি ভালো
জানি না।
জানো না? তুমি জানো?
না, আমি জানি না।
আচ্ছা আচ্ছা রে, তুমিও জানো না। তো যাই হোক, দাদা ভাইরা রয়েছে, একটু জেনে নেওয়ার চেষ্টা করব কার কি বক্তব্য। তো এখানে দুই দাদা দেখতে পাচ্ছি। তো এটা কি তোমাদের মানে একটা ক্লাব নাকি?
একটা ক্লাব মতো, বালক সংঘ একটা ছোট্ট একটা ক্লাব আমাদের, ওই পনেরো জন।
আচ্ছা, কজনের ক্লাব? আচ্ছা, তো এখানে আগের বছর কি সাউন্ড এসেছিল?
দ্রৌপদী সাউন্ড।
এটা চেঞ্জ করলে কেন, ভালো বাজেনি?
না না, ভালো বেজেছিল। আমাদের ক্লাব কমিটি ছেলেরা বলছে এক বছর এক বছর আলাদা আলাদা সাউন্ড নিয়ে আসার জন্য।
আচ্ছা, তো এবছর মহাকাল কেমন বাজাবে?
দেখা যাক, এখন তো বাজায়নি, টেস্টিংও হয়নি, দেখা যাক কি হয়।
মেদিনীপুরের কোন সেট আপ তোমার চোখে টাইগার আর কোন সেট আপ তোমার চোখে পিঁপড়ে?
আমার চোখে তো বর্মন এখন টাইগার আগে।
টাইগার। আর পিঁপড়ে?
পিঁপড়ে বলতে পারবো না, সবাই ভালো বাজাচ্ছে, কাকে পিঁপড়ে বলবো বলো তো তুমি?
আর সাউথে কে টাইগার?
সাউথে তো এখন আমাদের মধ্যে তো মহাকাল এখন টাইগার,
আর তোমাদের এখানে যে কটা সেট আপ এসছে, দ্বিতীয় টাইগার কে? এ নয় প্রথম টাইগার।
দ্বিতীয়টাই অমিত, অমিত শাহ।
আচ্ছা, অমিত সাউন্ড। আচ্ছা, তো দাদা ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর আগামী বছর কি আনার পরিকল্পনা রয়েছে?
দেখা যাক কি হয়, সব আনার তো মেদিনীপুরে সেটা আনার চেষ্টা আছে, দেখা যাক যতটা পারি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ দাদাদের কিন্তু ইচ্ছা রয়েছে মেদিনীপুরের সেট আপ আনার। আর ছোটোখাটো ক্লাব কমিটিতে এবছর কিন্তু বালক সংঘ বালক সংঘ নিয়ে এসেছে মহাকাল মিউজিক, এবং আগামী বছর কিন্তু মেদিনীপুরেরও সেট আপ আসতে পারে। তো সেট আপ বাজবে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে, মানে তিন চারটের সময়, তখন তোমাদেরকে আমি টেস্টিংও শোনানোর চেষ্টা করব। তো আপাতত এই ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের সেট আপের।